E C two two zero six dot certified.
G,
আর এটার ওয়েট ব্যালেন্স, ওয়েট ডিস্ট্রিবিউশন একেবারে অসাধারণ, যেটা আসলে ভাইয়া মানে আমি বলবো হেলমেট নেন বা নেন, আপনাকে হাতে নিয়ে অবশ্যই দেখতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন এটার ওয়েট ওয়েট ব্যালেন্স কত ভালো করছে।
আচ্ছা,
আচ্ছা, তারপরে এটাতে করা হয়েছে ভাইজর লক, যেটা হচ্ছে বাতাসে যাতে খুলে না যায়।
ভাইজর লক
এবার আসি আমরা ব্ল্যাক, ব্ল্যাক লাভার যারা আছেন তাদের জন্য the best helmet.
ব্ল্যাক, G
Padding থেকে শুরু করে একেবারে সবকিছু ইউনিক হান্ড্রেড পার্সেন্ট। এখন আমাদের কাছে সাইজ আছে এম এল এক্সেল।
আছে।
আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে এটার ভাইজরটা কিন্তু অনেক লাইট স্মোকি করা হয়েছে বলে আপনার হাতে।
বন্ধুরা আমি আমি হেলমেটের ভিতরে অলরেডি ক্যামেরা নিয়ে গেছি, দেখেন আমি কিন্তু যাচ্ছি, তাও বাইরে ক্লিয়ার দেখা যাচ্ছে, একদম ক্লিয়ার। এই এখন অন্ধকারে আছি, হ্যাঁ অন্ধকারে আছি, সব দেখা যাচ্ছে, দেখেন ক্যামেরা দিয়ে একদম ক্লিয়ার। আমি ক্যামেরা যে বের করে দেখাচ্ছি আপনাদের, হ্যাঁ এই যে বের করলাম। ওকে, হে গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো নতুন একটি হেলমেটের ভিডিও নিয়ে আবারও স্বাগতম আপনাদের সবাইকে। সো আজকে থাকতেছে ধামাকা একটি ভিডিও, আর আমরা চলে আসছি তানভীর ভাইয়ের কাছে। তানভীর ভাই মানে কিন্তু বুঝে গেছেন কোথায় চলে আসছি। হ্যাঁ বন্ধুরা, আমরা চলে আসছি বাইকার্স কর্নারে। সো বাইকার্স কর্নারে অনেকদিন পর একটা আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম, আর নতুন হেলমেট, নতুন সবকিছু তা জানবো। তার আগে একটু ভাইয়ের কাছ থেকে শোরুমের অ্যাড্রেসটা জেনে নেই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন
আসসালাম ভাইয়া, খুব ভালো আছে আলহামদুলিল্লাহ।
ভাইয়া? একটু শোরুমের অ্যাড্রেসটা যদি বলে দিতেন।
আচ্ছা, আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মগবাজার মোড়ে, ঢাকা মগবাজার মোড়ে N C C ব্যাংকের ঠিক অপোজিটে বা মসজিদের পাশে।
জি, আচ্ছা, মসজিদের পাশে। আচ্ছা,
আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, জেলা থেকে একেবারে উপজেলায়, সামান্য কিছু অ্যাডভান্সের মাধ্যমে। আর এই অ্যাডভান্সটা নেওয়ার একটা রিজন হচ্ছে, আমি এটাও ক্লিয়ার করে দিই, অনেকে বলে অ্যাডভান্স আমরা করবো না, বা অ্যাডভান্সের রিজন হচ্ছে আমরা অ্যাডভান্স সাড়ে একশো হেলমেট পাঠিয়েছি, বাট এটা হয় কি কাস্টমার হেলমেট নিয়ে রাইডার গেলে উনি ফোন ধরে না, উনি এলাকায় থাকে না, বাট প্রোডাক্ট উনি যেটা চাইছে সবকিছু ঠিক থাকার পরে উনি ওনার মন ইচ্ছা মতো উনি অর্ডার হেলমেট রিসিভ করে না, পাঠায়, তখন হয় কি আমাদের একটা লস হয়।
ওকে,
ওনারা আমার কথা হচ্ছে হেলমেট আপনি রিসিভ না করেন বা প্রোডাক্ট রিসিভ না করেন, বাট আপনি কুরিয়ার চার্জটা দিয়ে দেন, ওনারা সেটাও করেন, তখন আমাদের একটা লস হয়। এই লসটা যাতে না হয় এই জন্যই আমরা এই ক্ষতিগ্রস্ত থেকে যাতে না হয় এই জন্য আমরা অ্যাডভান্সটা একটা ইয়ে নিয়েছি, খুব সামান্য।
অনেক ধন্যবাদ। সো ভাইয়া নতুন কি চলে আসছে?
আমাদের কাছে নতুন যেটা চলে আসছে, আমরা এখন যেটা নিয়ে শুরু করবো এটা হচ্ছে এমটি রিভেঞ্জ। অনেক এমটি লাভার যারা আছেন তারা এমটি একটা প্রিমিয়াম ব্র্যান্ড, প্রিমিয়াম হেলমেট চাচ্ছিলেন, তাদের জন্য এমটি রিভেঞ্জটা চলে আসছে আবারও একবার কিছু নিউ আপডেট ফিচার্স নিয়ে।
জি, আচ্ছা,
যেমন আগে যেমন এটা হচ্ছে E C two two zero six dot certified, আর এটার ওয়েট ব্যালেন্স, ওয়েট ডিস্ট্রিবিউশন একেবারে অসাধারণ, যেটা আসলে ভাইয়া মানে আমি বলবো হেলমেট নেন বা নেন, আপনাকে হাতে নিয়ে অবশ্যই দেখতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন এটার ওয়েট ওয়েট ব্যালেন্স কত ভালো করছে।
ওকে, G, আচ্ছা,
আচ্ছা, তারপরে এটাতে করা হয়েছে ভাইজর লক, যেটা হচ্ছে বাতাসে যাতে খুলে না যায়।
ভাইজর লক,
হ্যাঁ, আর দ্বিতীয়ত এটা তো আমরা জানি এমটি এখন প্রত্যেকটা মডেলে এই পুশ লক করা থাকে ভাইজর, যাতে আপনারা খুব সহজে খুলতে পারেন।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, আবার খুব সহজে আপনারা লাগাতে পারেন, সহজে লাগাতে পারেন। হ্যাঁ হ্যাঁ একবার ইজি ইজি।
আচ্ছা, ধরে লেগে যাবে। আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা, তারপরে হচ্ছে এটার কালার ফিনিশিং একেবারে অসাধারণ।
অনেক সুন্দর করছে, হ্যাঁ,
এটার ছোট্ট একটা স্পয়লার করা হয়েছে, নাইস।
আচ্ছা, রাইট,
হ্যাঁ, একেবারে অসাধারণ কালার ফিনিশিং বলেন, ভেন্টিলেশন বলেন। আর এটা যেটা বেশি বেশি সুপার করছে সেটা হচ্ছে প্যাডিং কোয়ালিটি, রিফ্লেক্টর করা হয়েছে, কমিউনিকেটর ইয়ে আছে, চিন গার্ড আছে, হ্যাঁ একেবারে অসাধারণ, খুবই অসাধারণ।
প্যাডিংটা অনেক ভালো করছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ জি,
আর এটার চারটা কালার এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার সাথে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, চল্লিশ হাজার টাকা ইন্স্যুরেন্স কভারেজ আছে।
আচ্ছা ওকে,
আর এটার প্রাইস হচ্ছে অনলি নয় হাজার নয়শো পঞ্চাশ টাকা।
নয় হাজার নয়শো পঞ্চাশ।
হ্যাঁ, নয় হাজার নয়শো পঞ্চাশ টাকা। এটা প্রত্যেকটা হেলমেটের ফিচার সেম, জাস্ট আমরা কালারগুলো দেখা দিব, নাহলে ভিডিওটা বড় হয়ে যাবে।
আচ্ছা ওকে,
আচ্ছা, এবার আসি আমরা ব্ল্যাক।
ব্ল্যাক, G
ব্ল্যাক লাভার যারা আছেন তাদের জন্য the best helmet. Padding থেকে শুরু করে একেবারে সবকিছু ইউনিক। হ্যাঁ, যাদের লাগবে দ্রুত অর্ডার করে আমাদের Bikers Corner পেজে বা হোয়াটসঅ্যাপের যে নাম্বারটা আছে ওটা, রাইট, হান্ড্রেড পার্সেন্ট।
ওকে, কারণ সাইজ শেষ হয়ে গেলে পরে দিতে পারবো না।
এখন আমাদের কাছে সাইজ আছে এম এল এক্সেল, হ্যাঁ এম এল এক্সেল সাইজ আমাদের কাছে এখন অ্যাভেলেবল আছে।
তিনটা, জি।
তো যাদের লাগবে দ্রুত দেখেন, পিছনে পিছনে এই যে সিলভার কালার যে ইয়েটা করা হয়েছে, ভেন্টিলেশন সুপার লাগে, এক কথা অসাধারণ,
এটা পিওর ব্ল্যাকটা, পিওর ব্ল্যাক, অনেক সুন্দর করছে। আচ্ছা, আপনার এখানে একটু অরেঞ্জ সাদাতে কিন্তু অনেক ইউনিক লাগতেছে।
আরো ভালো লাগতেছে। হ্যাঁ, এই যে এয়ার ভেন্টিলেশন, এয়ার পাস খুব ভালো করছে।
জি হ্যাঁ, অনেক ভালো করছে।
প্রাইস নয় হাজার নয়শো পঞ্চাশ টাকা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি।
জি, এবার যারা ম্যাট ভালোবাসেন, গ্রে কালারটা অনেক অসাম একটি কালার, দেখেন বন্ধুরা।
এই যে
জি
এই সুপার একটা কালার, যাদের লাগবে তারা দ্রুত আমাদের Bikers Corner পেজে অর্ডার করে দিতে পারেন।
ওকে,
হ্যাঁ, আমরা ইনশাল্লাহ আপনাদের জেলা থেকে উপজেলা হোম ডেলিভারি দিয়ে দেবো।
আচ্ছা, তাহলে যা শুধু স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে নক করলে হবে।
হেলমেট দেখে শুনে পরে আপনি ফুল টাকা পে করতে পারবেন। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা
বা আমাদের পেজ যেটা দেখা যাচ্ছে পেজেও আপনারা লাইক করতে পারবেন।
আচ্ছা, ওকে,
আচ্ছা, এবার আসে আরেকটা কালার, একবারে সবচেয়ে সুপার কালার।
সুপার কালার, এটা কিন্তু অনেক বেশি চুজ হচ্ছে মানুষের এবং সবাই কিন্তু এটা প্রতি ক্রেজিনেস দেখাচ্ছে।
আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে এটার ভাইজরটা কিন্তু অনেক লাইট স্মোকি করা হয়েছে, যেটার কারণে অনেকে ধারণা থাকে যে ব্ল্যাক কালার ভাইজর রাতে দেখা যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে রাতে দেখা যাবে কিনা, রাইট?
বাট আমি বলবো এখন কিন্তু রাত, আপনি চাইলে আমার এখানে যেটা আছে, এই যে আমরা হ্যাঁ ক্যামেরা ঘুরে আপনার রাতে,
জি আচ্ছা, আমি একটু ক্যামেরা ঢুকাই নিয়ে যাই নাকি বন্ধুরা? আমি আমি হেলমেটের ভিতরে অলরেডি ক্যামেরা নিয়ে গেছি, দেখেন আমি কিন্তু যাচ্ছি, তাও বাইরে ক্লিয়ার দেখা যাচ্ছে, একদম ক্লিয়ার। এই এখন অন্ধকারে আছি, হ্যাঁ অন্ধকারে আছি, সব দেখা যাচ্ছে, দেখেন ক্যামেরা দিয়ে একদম ক্লিয়ার। আমি ক্যামেরা যে বের করে দেখাচ্ছি আপনাদের, এই যে বের করলাম। ওকে জি বন্ধুরা, আমি কিন্তু আপনাদের একদম পুরো মানে এত সময় নিয়ে আসলে কেউ দেখায় না, আমি দেখাইলাম ভালো করে জানেন আপনারা বুঝতে পারেন যে কতটা ক্লিয়ার দেখা যায়।
আমি ওইটা কারণ এটা আসলে এখন এখন অনেক ভালো ভালো ভাইজর আসছে যেটা রাতে ব্ল্যাক হইলেও রাতে ভালো দেখা যায়, সেটার জন্য এটা আলাদা করে বলা।
হ্যাঁ জি, না অনেক ইউনিক করছে, ভালো লাগছে।
এটা কালারটা খুব জোস। আর এটা সবচেয়ে কথা এমটি রিভেঞ্জের কালার ফিনিশিংটা একেবারে দুর্দান্ত, যেটা এক কথা অসাধারণ করছে।
আচ্ছা জি,
মানে স্পয়লারটার লুকটা কিন্তু দূর থেকে খুবই সুপার লাগে, হ্যাঁ খুবই সুপার লাগে।
অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর লাগে। হ্যাঁ
আর এখানে সিলভার সিলভারের যে ইয়ে বাটন গুলো, এগুলো খুব সুন্দর করছে, রিফ্লেক্টর করছে, এখানে অরেঞ্জ কালার একটা রিফ্লেক্টর করা হয়েছে।
হ্যাঁ সুন্দর করছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক কথায় সবকিছু থেকে অসাধারণ করা হয়েছে, অসাধারণ করা হয়েছে।
আরেকটা বিষয় বন্ধুরা আছে, অনেকে আপনারা কমিউনিটি লাগাইতে চান, দেখেন যেখানে কিন্তু কমিউনিটির হোলটা দেওয়া আছে এখানে, যে আবার শুধু হোল থাকবে তা না, উপর দিয়ে আবার কাভার দেওয়া আছে।
হ্যাঁ, কমিউনিকেটর, এখানে কমিউনিকেটর হোল্ড করা আছে, হ্যাঁ কাভার করা আছে, সবকিছু করা আছে।
জি
তাদের লাগবে তারা দ্রুত অর্ডার করতে পারেন। আমাদের কাছে এখন প্রত্যেকটা সাইজ এখন আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা ভাই, কত টাকা অ্যাডভান্স করতে হবে?
আচ্ছা, অ্যাডভান্সের ক্ষেত্রে সেটা যে বললাম যে আমাদের কাছে খুবই সামান্য তিনশো টাকা থেকে দুইশো টাকা একটা হেলমেটের প্রাইস অনুযায়ী একটা অ্যাডভান্স করতে হয়। এটা করলে আমরা সারা বাংলাদেশে আপনাকে হোম ডেলিভারি করবো। তারপর দেন আপনি হেলমেট দেখে শুনে যেটা পছন্দ হলে আপনি রেখে ফুল টাকা পে করতে পারবেন, কোনো সমস্যা
আচ্ছা ভাইয়া, আরেকটা যে অফার আপনার কাছে ছিল সবসময়, সে অফারটা এখন আছে কিনা?
নেই।
ইএমআই যে পাঁচ হাজার টাকার উপরে হেলমেট কিনলেই বা যে কোনো কিছু কিনলেই?
হ্যাঁ, আমাদের আমাদের ভাইয়া আমাদের কাছে আপনারা তিন মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত ইএমআই করতে পারবেন।
জি
শুধু পাঁচ হাজার টাকা পার্সেন্ট, একদম সর্বনিম্ন মিনিমাম পাঁচ হাজার টাকা।
মানে মিনিমাম পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকার উপরে যাই কিনুক।
আপনি যত যান, হ্যাঁ আমাদের কাছে ইএমআই অ্যাভেলেবল করতে পারবেন যে কোনো হেলমেট।
হ্যাঁ ওকে, আচ্ছা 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 আচ্ছা, অনেক ধন্যবাদ।
আর আমি আরেকটা কথা বলে দিই, বাংলাদেশে এখন অনেকগুলো ফেক পেজ তৈরি হয়েছে। অনেক ফেক পেজের কারণে হয় কি, অরিজিনাল যে পেজগুলো আমরা সেটাকে অ্যাভয়েড করি।
জি,
তো অনেকগুলো ফেক পেজ আপনি দেখবেন এখন প্রত্যেকটা হেলমেটের, যে কোনো, শুধু হেলমেট না, যে কোনো অ্যাক্সেসরিজের ক্ষেত্রেও অন্যান্য অনেক দোকানের সাথে, বংশাল বলেন, মিরপুর বলেন, যে কোনো দোকানের সাথে পার্থক্য হলো সর্বোচ্চ দুইশো বা সর্বোচ্চ ঊর্ধ্বে গেলে তিনশো। কিন্তু অনেক পেজে দেখবেন যে এমটি স্ট্যাঙ্গের মতো হেলমেট যেটা ছয় হাজার সাতশো টাকা সেটা তেইশশো টাকায় দিচ্ছে, কিভাবে? ওটা ফেক।
ওগুলাই ফেক।
এত ডিফারেন্স কখনোই হওয়া সম্ভব না। আমি এটা একবার বলছি,
আমি একটা সহজ কথা বলি, আপনারা যদি হেলমেট অর্ডার করেন একদম ফার্স্ট যে কাজটা করবেন, আপনার ভিডিও কলে দেখবেন, যেমন আমাদের ভিডিও দেখছেন, ভাইয়াকে ভিডিও কলে দেখতে হবে।
বুঝে শুনে লাইভে দেখে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
আর শুধু ওনাকে না, যার ভিডিও দেখেন না কেন, আপনার লাইভে তার সাথে ফেস টু ফেস
কারণ আমাদের ভিডিও নিয়ে কিন্তু অনেক জায়গায় কপি হচ্ছে,
কপি হচ্ছে, আমাদের ভিডিও ডাউনলোড করে ছাড়তেছে।
হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ ওইটাই বললাম,
এবং আপনারা শোরুমের ঠিকানা না দেখে কিন্তু কোনো অর্ডার করবেন না প্লিজ।
হান্ড্রেড। আর যারা কম দাম পেয়েছি এই জন্য প্রতারিত হবে না, কম দামে আসলে কোনো প্রোডাক্ট নাই। এখন বাজারের সাথে সব দোকানের সাথে এক দেড়শো থেকে সর্বোচ্চ তিনশো টাকা ডিফারেন্স হতে পারে, খুব বেশি আহামরি হবে না।
জি রাইট,
বাট সবাই পেজ যাচাই বাছাই করে তারপর অর্ডার করবেন।
জি
আর আমার মনে হয় যারা ভিডিওগুলো করে আমাদের মতো আপনাদের মাধ্যমে, তারা সবাই অরিজিনাল, আমার কাছে মনে হয়।
রাইট, জি জি, thank you, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি হ্যাঁ, আসসালামু আলাইকুম।